নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ঝরঝরে দানাদার সুজির হালুয়ার রেসিপি। মাত্র দশ টাকার সুজি দিয়ে যে এত সুন্দর হালুয়া বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তাহলে চলুন বন্ধুরা দেখে নিন আমার আজকের এই সুজির হালুয়ার রেসিপি। রেসিপিটি একদম অন্যরকমভাবে বানানো। তার জন্যে প্রথমে দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ মতো ঘি। হ্যাঁ বন্ধুরা, একটু অন্যরকম পদ্ধতিতে কিন্তু আমি আজকের এই রেসিপিটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি চারটে ফ্যাটানো এলাচ, আর দিয়ে দেবো এক বাটি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন, যেরকম সুজি নেবেন সেই পরিমাণ অনুযায়ী এইখানে চিনিটা ব্যবহার করতে হবে। এখন চিনিটাকে ঘিয়ের সঙ্গে নাড়াচাড়া করতে দেখুন আস্তে আস্তে কিন্তু চিনিটা মেল্ট হতে রয়েছে। এটা পুরো মেল্ট হয়ে যাবে। প্লিজ বন্ধুরা কোথাও স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না যে এত সুন্দর হালুয়াটা আমি কিভাবে বানিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা স্টেপ যদি আপনারা ঠিকঠাক ফলো করেন তাহলে আমার থেকেও সুন্দর হালুয়া আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর এখন দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু প্রায় গলে গেছে ঘিয়ের সঙ্গে। গিয়ে দেখুন ঘিটা একটু আলাদা হয়ে গেছে আর চিনির শিরাটাও কিন্তু একটু আলাদা হয়ে গেছে, আর কালারটা একটু লালচে হয়ে গেছে, হয়তো আপনারা বুঝতে পারছেন না। দেখুন কালারটা কিন্তু বেশ দারুণ এসছে। এখন আমি এর মধ্যে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। দিয়ে এর মধ্যে প্রথমে আমি একটু জল মেশাচ্ছি। এবারে আবারও একটু জল ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু পুরোপুরি অফ রাখতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। যে বাটিতে আমি চিনি নিয়েছি সেই বাটিরই আমি দেড় বাটি দুধ দিয়ে দিচ্ছি। দেখুন এবারে এই কড়ার মধ্যে আমি দিয়ে দেব লিকুইড দুধটা। এখানে ওই বাটিরই দেড় বাটি আমি দুধ নিয়েছি। প্রথমে অল্প করে দুধটা দেব, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে পুরোপুরি দুধটাই আমি মিশিয়ে দেবো। খুব সুন্দর একটা কালার আসে বন্ধুরা। এইভাবে যদি আপনারা এই হালুয়াটা বানান, এটা কিন্তু খুবই দানাদার হয়। হালুয়াটা দানাদার হবে, মানে দানা দানা হবে, আর এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এখন দুধটাকে একটু জাল করে সাইডে রেখে দিয়েছি। তারপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আবারও এক চামচ মতো ঘি। এখন এই ঘিয়ের মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। তার মধ্যে আমার কাছে আছে কাজু আর কিশমিশ। প্রথমে কাজুটাকে হালকা করে ভেজে নেবো, তারপরে কিশমিশগুলোকে দেবো, কারণ কিশমিশ ভাজতে বেশি টাইম লাগে না, সেই জন্যে কাজুটাকে একটু হালকা লালচে করে ভেজে নেওয়ার পরে আমি কিশমিশগুলোকে এখানে অ্যাড করে ভেজে নেব। আপনাদের কাছে যদি আরও কোনো ড্রাই ফ্রুটস থাকে, যেমন আমন্ড বাদাম, পেস্তা বাদাম, আপনারা দিয়ে দিতে পারেন। তো আমার কাছে আর বেশি কিন্তু ছিল না, সেই জন্যে এখানে কাজু বাদাম আর কিশমিশ দিয়েই আমি কাজ চালিয়ে নিয়েছি। এখন দেখুন কাজু বাদামটাকে হালকা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব, একটা পাত্রে তুলে নেব। এগুলোকে একেবারে লাস্টে, সবার লাস্টে ব্যবহার করব। ওই কড়াইতে আবারও আমি দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘিটা একটু মেল্ট হলে এর মধ্যে আমি দিয়ে দেবো ওই বাটিরই এক বাটি সুজি। যে বাটি মেপে আমি দুধ নিয়েছি, চিনি নিয়েছি, সেই বাটি মেপেই আমি এখানে ব্যবহার করেছি এক বাটি সুজি। এবার সুজিটাকে ভালো করে ভাজতে হবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও সুজির মধ্যে আমি এক চামচ ঘি মিশিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এখানে একটু ধাপে ধাপে ঘি মেশাতে হবে। একসঙ্গে আমরা যেরকম বাড়িতে নর্মাল বানাই, একদম একসঙ্গে জল চিনি সব দিয়ে দিই, কিন্তু না, এখানে একটু ধাপে ধাপে করতে হবে, তাহলে জিনিসটা কিন্তু ভীষণই টেস্টি হবে। আর দেখুন ভাজতে ভাজতে হালকা একটা কালার চলে এসছে, বেশ সুন্দর একটা কালার ধরেছে সুজির গায়ে, আর বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা ক্যামেরার ওপারে হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, একদম গন্ধে কিন্তু মোমো করে। আর দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এখন এর মধ্যে আমি যে দুধটাকে জাল করে রেখেছিলাম সেই দুধটা মিশিয়ে দেবো। প্রথমে অল্প করে মিশিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন অনায়াসে কিন্তু একদম মিনিটের মধ্যেই দুধটা কিন্তু অ্যাবজর্ব করে নিল সুজিটা। সুজি সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। এবারে আবারও একটু নাড়াচাড়া করে আবারও সেকেন্ড স্টেপে আমি দুধটাকে মেশাবো। এইভাবে তিনবার করে আমি মেশাবো, সেটা দেখাবো। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, প্লিজ বন্ধুরা ক্ষমা করবেন। প্রত্যেকটা স্টেপ যদি আপনাদের ভালো করে না দেখায় তাহলে কিন্তু আপনারা এই রকম দানাওয়ালা সুজি বানা সুজির হালুয়া বানাতে পারবেন না। এখন দেখুন আবারও সেকেন্ড স্টেপে আবারও একটু দুধ দিয়ে দিলাম। এখানে দেড় বাটি কিন্তু আমি দুধ নিয়েছি, সেজন্য আমি তিনবারে মেশাবো।
এবারে দেখুন এটাকে নাড়াচাড়া করতে করতে যখন একটু শক্ত হয়ে আসবে তখন এর মধ্যে আবারও আমি দুধটাকে অ্যাড করব। পুরোপুরি দুধটাকে কিন্তু একদম অ্যাবজর্ব করে নেওয়ার পরে আপ তারপরে আবারও দুধটা অ্যাড করবেন। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কি, দেখুন যত এটাকে নাড়াচাড়া করছি আর দুধটা যত অ্যাবজর্ব করে নিচ্ছে সুজি কিন্তু অটোমেটিক কড়াটা ছাড়তে শুরু করেছে। যখন এইভাবে কড়াটা ছাড়তে শুরু করবে আর আপনি বারবার করে দুধ দিয়ে মেশাতে থাকবেন তখন দেখবেন বন্ধুরা এগুলো কিন্তু বেশ দানাওয়ালা সুজি তৈরি হয়। আজ আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখুন কত সুন্দর টেনে গিয়ে একদম ঝরঝরে হয়ে যাচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রয়েছে। আবারও যে বাদবাকিটুকু দুধ ছিল সেটুকু আবারও দিয়ে দিলাম। কতটা দুধটা টানিয়ে মানে অ্যাবজর্ব করে নেওয়ার পরে, কতটা শুকিয়ে নেওয়ার পরে আমি তারপরে ফের আবার দুধটা ব্যবহার করছি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। অবশ্যই স্টেপগুলো একদম ঠিকঠাক ফলো করবেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদের রেসিপিও দুর্দান্ত তৈরি হবে। আর এখন দেখুন বেশ এটা টাইট হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করতে থাকবো মিডিয়াম ফ্লেমে। হাতেও একটু ব্যথা হবে কিন্তু এই হালুয়াটা বানাতে গেলে একটু ধৈর্য ধরে করবেন বন্ধুরা, খেতে ভীষণ টেস্টি হয়। দেখুন কত সুন্দর দানা যুক্ত হচ্ছে সুজিগুলো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবারে খুব ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে নেওয়ার পরে আর দেখুন কত সুন্দর একদম দানা দানা হয়ে গেছে। এগুলো আরও ঠান্ডা হলে আরও ঝরঝরে হবে। এবারে দেখুন এটাকে আমি প্লেটে তুলে সার্ভ করে দিচ্ছি। এখনও আমি যে কাজু আর কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু অ্যাড করিনি। প্লেটে তুলে নেওয়ার পরে কাজু আর কিশমিশটা প্লেটে দিয়ে সাজিয়ে নেব। একদম কতটা ঝরঝরে হয়ে গেছে, ঠান্ডা হলে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে বন্ধুরা। একটু গরম আছে যার জন্য একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, কিন্তু ঠান্ডা হলে আপনারা দেখবেন যে কত সুন্দর এটা ঝরঝরে হয়ে যায়। আর দেখুন বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে, দেখতে যেন কত সুন্দর দানা দানা মনে হচ্ছে না। এবারে উপর দিয়ে কাজু আর কিশমিশ দিয়ে দেবো। আশা করছি আমার আজকের এই সুজির হালুয়ার রেসিপি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার, সুস্থ থাকুন।